Subscribe now and press the bell icon. Never miss an update.
আমরা আজ আলোচনা করব বাংলাদেশের বিখ্যাত সাহিত্যিক সিকান্দার আবু জাফর কর্তৃক রচিত সিরাজউদ্দৌলা নাটকটি, যেটি একাদশ দ্বাদশ শ্রেণীতে পাঠ্য করা হয়েছে। আমরা নাটকটি আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীতে পাঠ্য হওয়া মূল নাটক অনুসারে। তবে ভিডিওটি তৈরি করতে আমরা সাহায্য নিয়েছি খান আতাউর রহমানের চিত্রনাট্যে পরিচালক প্রদীপ দের পরিচালনায় ছায়াছবি রঙিন সিরাজউদ্দৌলা থেকে। সিরাজউদ্দৌলা নাটকের বিষয়বস্তু হল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন কতিপয় কুলাঙ্গার নরপশুর বিশ্বাসঘাতকতায় পলাশীর প্রান্তরে ইংরেজদের কাছে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়, সেই সাথে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে যাওয়া। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার অন্তর্গত ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই সেই পলাশীর প্রান্তর। এখানেই বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। এখানেই কতিপয় বিশ্বাসঘাতকের সর্বাত্মক সহযোগিতায় কূটকৌশলে মহাপারদর্শী ইংরেজদের কাছে পরাজিত হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব। সৈন্য সামন্ত এবং অস্ত্র গোলা বারুদে নবাবের বাহিনীর দ্বারে কাছেও ছিল না ইংরেজ বাহিনী। নবাবের ছিল পঞ্চাশ হাজার সৈন্য, কামান ছিল তিপ্পান্নটি। ইংরেজদের ছিল মাত্র তিন হাজার সৈন্য, কামান ছিল মাত্র আটটি। সামরিক সক্ষমতায় নবাবের সাথে ইংরেজদের আকাশ পাতাল তফাৎ থাকলেও নবাব ইংরেজদের কাছে পরাজিত হন একটি মাত্র বিধ্বংসী অস্ত্রের আঘাতে। সেই বিধ্বংসী অস্ত্রটি হল বিশ্বাসঘাতকতা। মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, উমিচাঁদ, রাজবল্লভ, রায়দুর্লভ, মিরন, মোহাম্মদী বেগ প্রমুখ ব্যক্তি নবাবের সাথে নিমক হারামি করে ইংরেজদের পক্ষ নেয়। দেশপ্রেমিক মীর মর্দান মোহনলাল নবাবের পক্ষে প্রাণপণে যুদ্ধ করেও শেষ রক্ষা করতে পারেনি। এভাবেই পলাশীর প্রান্তরে রচিত হয় একটি কলঙ্কিত ইতিহাস। আমরা এবার নাটকের মূল আলোচনায় চলে যাচ্ছি। নাটকটি চারটি অঙ্কে বারোটি দৃশ্যে রচিত। নাটকের প্রথমে আমরা দেখতে পাই সতেরোশো ছাপ্পান্ন সালের উনিশে জুন নবাব সৈন্য ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করেছে। দুর্গের ভেতরে ইংরেজদের অবস্থা শোচনীয়, তবু তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ক্যাপ্টেন ক্লেটন প্রাণপণে যুদ্ধ করার তাগিদ দিয়ে যাচ্ছে। অবশ্যম্ভাবী পরাজয় জানতে পেরে ইংরেজদের পক্ষে যুদ্ধ করা একজন বাঙালি বীর ওয়ালি খান ক্যাপ্টেন ক্লেটনকে যুদ্ধ বন্ধ করার আদেশ দিতে বলে। তখন ক্যাপ্টেন ক্লেটন বলে উঠে, চুপ বেঈমান, কাপুরুষ বাঙালির কাছে যুদ্ধ বন্ধ হবে না।
তখন ওয়ালি খান ক্যাপ্টেন ক্লেটনের বিরোধিতা করে বলে, বাঙালি কাপুরুষ নয়। রেগে গিয়ে ক্লেটন ওয়ালি খানকে যখন চড় মারার জন্য এগিয়ে যাচ্ছিল, তখন জর্জ নামে একজন রক্ষী এসে বলে, অধিনায়ক অ্যানসাইন পিকার্ডের পতন হয়েছে। পেরিন্স পয়েন্টের সমস্ত ছাউনি ছারখার করে বাড়ি কামান নিয়ে নবাব সৈন্য দুর্গের দিকে এগিয়ে আসছে। কি করে তারা এখানে আসবার রাস্তা খুঁজে পেল? ক্লেটনের এই প্রশ্নের জবাবে জর্জ বলে, উমিচাঁদের গুপ্তচর নবাব ছাউনিতে খবর পাঠিয়েছে। নবাবের পদাতিক বাহিনী দমদমে সরু রাস্তা দিয়ে চলে এসেছে। গোলন্দাজ বাহিনী শিয়ালদহের মারাঠা খাল পেরিয়ে বন্যার স্রোতের মতো ছুটে আসছে। ক্লেটন রেগে গিয়ে বলে, ক্যাপ্টেন মিনচিন কেন দমদমে রাস্তা উড়িয়ে দিতে পারেনি? জর্জ বলে, ক্যাপ্টেন মিনচিন, কাউন্সিলর ফকল্যান্ড আর ম্যানিংহাম নৌকা করে দুর্গ থেকে পালিয়ে গেছে। তখন ক্ল্যাটন রেগে গিয়ে প্রাণপণে যুদ্ধ করার জোর তাগিদ দিতে থাকে। তখন ডাক্তার সার্জন হলওয়েল এসে বলে, নবাবের কাছে আত্মসমর্পণ করাই যুক্তিযুক্ত। তখন ক্ল্যাটন গভর্নর ড্রেকের সাথে এই বিষয়ে আলোচনা করার জন্য চলে যায়। হলওয়েল বন্দি করে রাখা উমিচাঁদকে নিয়ে আসার আদেশ দেয় রক্ষী জর্জকে। জর্জ উমিচাঁদকে নিয়ে আসে। তখন হঠাৎ নবাব সৈন্যের গোলাগুলি বন্ধ হয়ে গেলে হলওয়েল উমিচাঁদকে বলে সেনাধ্যক্ষ রাজা মানিকচাঁদের কাছে চিঠি লিখতে, যাতে নবাব সৈন্য আর যুদ্ধ না করে। উমিচাঁদ রাজি না হয়ে কঠিন স্বরে বলে, আমি গভর্নর ড্রেকের ধ্বংস দেখতে চাই। তখন জর্জ এসে বলল, গভর্নর ড্রেক আর ক্যাপ্টেন ক্লেটন নৌকা করে পালিয়ে গেছে। এটা শুনে হলওয়েল ভীষণ মর্মাহত হলো। উমিচাঁদ পরিহাস করে বলল, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। হলওয়েল ভীষণ হতাশ হয়ে যায়। তখন উমিচাঁদ বলে, সে মানিকচাঁদের কাছে চিঠি পাঠাচ্ছে এবং দুর্গের প্রাকারে বা প্রাচীরে সাদা নিশান উড়াতে বলল। উমিচাঁদ প্রস্থান করলে জর্জ এসে বলল, ডাচ সৈন্য গঙ্গার দিকটার ফটক ভেঙে পালিয়ে গেছে। সেই পথ দিয়ে নবাবের সশস্ত্র পদাতিক বাহিনী কেল্লার ভিতরে ঢুকে পড়েছে। তখন হলওয়েল দুর্গ তোরণে সাদা নিশান উড়াতে বলল। মানিকচাঁদ ও মীর মর্দান প্রবেশ করলে হলওয়েল বলল, আমরা সন্ধির সাদা নিশান উড়িয়ে দিয়েছি। মীর মর্দান ও মানিকচাঁদ সবাইকে অস্ত্র ত্যাগ করে মাথার উপর হাত তুলে দাঁড়াতে বলল। দ্রুত গতিতে নবাব সিরাজউদ্দৌলা প্রবেশ করল, সঙ্গে সসৈন্য সেনাপতি রায়দুর্লভ। নবাব সিরাজ হলওয়েলকে বললেন, কোম্পানির ঘুষখোর ডাক্তার রাতারাতি সেনাধ্যক্ষ হয়ে বসেছ। তখন হলওয়েল নবাবের কাছে অনুনয় বিনয় করতে লাগল। নবাব হলওয়ের কাছে গভর্নর ড্রেকের কথা জিজ্ঞেস করলে সে বলল, তিনি কলকাতার বাইরে গেছেন। নবাব বললেন, কলকাতার বাইরে গেছেন না প্রাণ নিয়ে পালিয়েছেন? আমি সব খবর রাখি হলওয়েল। নবাব সৈন্য কলকাতায় আক্রমণ করার সঙ্গে সঙ্গে রজার ড্রেক প্রাণ ভয়ে কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়েছে। বাঙালির বিরুদ্ধে অস্ত্র ধরবার স্পর্ধা ইংরেজ কোথা থেকে পেল? এ প্রশ্নের জবাবে হলওয়েল বলে, তারা নবাবের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়নি, যা করেছে তা আত্মরক্ষার জন্য। তখন নবাব বলেন, আত্মরক্ষার জন্যই কি তোমরা কাশিমবাজার কুঠিতে অস্ত্র আমদানি করেছিলে? নবাব তাকে কাশিমবাজার কুঠি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার খবরও দেয় এবং জানায় তারা কাশিমবাজার কুঠির প্রধান ওয়ার্ডস এবং কলেটকে বন্দী করেছে। নবাবের নির্দেশে রায়দুর্লভ ওয়াটসকে হাজির করে। নবাব ওয়াটসের কাছে তাদের অপকর্মের জবাবদিহি করতে বলে। জবাবদিহি না করলে তাদের বাণিজ্য করবার অধিকার প্রত্যাহার করা হবে বলে জানায়। এর জবাবে ওয়াটস বলে, দিল্লির বাদশাহ তাদের বাণিজ্য করবার অনুমতি দিয়েছেন। সে আরো বলে, তারা বাণিজ্য করবার জন্য এসেছে, রাজনীতি করার জন্য নয়। তখন নবাব বলেন, তারা বাণিজ্য করতে আসেনি, লুট করতে এসেছে। কর্ণাটকে দাক্ষিণাত্যে তারা শাসন ক্ষমতা করায়ত্ত করে লুটতরাজ করছে। কলকাতার দুর্গ সংস্কার বন্ধ করেনি। এই কথার জবাবে হলওয়েল বলে, ফরাসি ডাকাতদের হাত থেকে আমরা আত্মরক্ষা করতে চাই। নবাব জিজ্ঞেস করে বলেন, ফরাসিরা ডাকাত আর ইংরেজরা সজ্জন ব্যক্তি? নবাব রায়দুর্লভকে নির্দেশ দেয় কামানের গোলায় ড্রেকের বাড়ি উড়িয়ে দিতে এবং ফিরিঙ্গি পাড়ায় আগুন ধরিয়ে ঘোষণা করতে ইংরেজ যেন অবিলম্বে কলকাতা ছেড়ে চলে যায়। পরবর্তীতে নবাব কলকাতার নাম দেন আলীনগর এবং রাজা মানিকচাঁদকে আলীনগরের দেওয়ান নিযুক্ত করেন। নবাব সিরাজউদ্দৌলা কয়েদি হলওয়েল, ওয়াটস ও কলেটকে মুর্শিদাবাদে নিয়ে বিচার করার সিদ্ধান্ত নেয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই সতেরোশো ছাপ্পান্ন সালের তেসরা জুলাই গভর্নর ড্রেক, কিলপ্যাট্রিক এবং তাদের দলবল ভাগীরথী নদীতে ফোর্ট উইলিয়াম জাহাজে আশ্রয় নিয়েছে। সকলের চরম দুরবস্থা, আহারদ্রব্য প্রায়ই পাওয়া যায় না, পরিধেয় বস্ত্র প্রায় নেই বললেই চলে। এই দুরবস্থার জন্য দুই ইংরেজ তরুণ মার্টিন ও হ্যারি গভর্নর ড্রেককে দোষারোপ করতে থাকে। মার্টিন বলে, অমন উদ্ধত ভাষায় সে কেন নবাবকে চিঠি লিখেছে? নবাবের আদেশ অমান্য করে সে কেন নবাবের বিরোধী বিরাগভাজন কৃষ্ণবল্লভকে আশ্রয় দিয়েছে? গভর্নর ড্রেকও মার্টিন ও হ্যারির বিরুদ্ধে বলে ওঠে, তাদের দুজনের ব্যাংক ব্যালেন্স কারোরই বিশ হাজারের কম নয়, অথচ তাদের বেতন মাত্র সত্তর টাকা। মার্টিন, হ্যারি এবং গভর্নর ড্রেকের মধ্যে তর্কাতর্কি চলতেই লাগলো।
গভর্নর ড্রেক যখন মার্টিনকে উঁচু গলায় শাসাচ্ছিল, তখন একজন ইংরেজ মহিলা বলে উঠল, তবু যদি মেয়েদের নৌকোয় করে কলকাতা না পালাতেন তাহলেও না হয় এই দম্ভ সহ্য করা যেত। তখন ওই ইংরেজ মহিলা ও গভর্নর ড্রেকের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলো। রেগে গিয়ে ইংরেজ মহিলা শুকাতে দেওয়ার জন্য নিয়ে আসা ভিজে গাউনটা ড্রেকের মুখে ছুঁড়ে মারতে যাচ্ছিল। তখনই হলেল ও ওয়াটস প্রবেশ করল। তখন ইংরেজ মহিলাটি চলে গেল। হলেল বলল, নবাব মুর্শিদাবাদে ফিরেই তাদের মুক্তি দিয়েছেন, তবে তাদেরকে নানা রকম ওয়াদা করতে হয়েছে, নাকে কানে খত দিতে হয়েছে। কলকাতায় ফেরা যাবে কিনা এ প্রশ্নের জবাবে হলওয়েল বলে না। ওয়াটস বলে ধীরে ধীরে হয়তো একটা ব্যবস্থা হয়ে যাবে। হলেল বলে উমিচাঁদ নিজে থেকেই তাদেরকে সাহায্য করার প্রস্তাব পাঠিয়েছে। এটা শুনে ড্রেক অনেক খুশি হয়। হ্যারি ও মার্টিন যখন চলে যাচ্ছিল তখন ড্রেক বলে, Patience is the key word young man. কিছুক্ষণ পর উমিচাঁদের এক লোক চিঠি দিয়ে যায়। সবাই অবাক হয়, এত তাড়াতাড়ি? উমিচাঁদ সেই চিঠিতে লিখেছে, আমি চিরকালই ইংরেজদের বন্ধু, মৃত্যু পর্যন্ত এই বন্ধুত্ব বজায় রাখব। চিঠিতে আরো লিখেছে, সে মানিকচাঁদকে অনেক কষ্টে রাজি করিয়েছে, সে কলকাতা ইংরেজদের ব্যবসা করার অনুমতি দিয়েছে, এজন্য মানিকচাঁদকে বারো হাজার টাকা নজরানা দিতে হয়েছে। উমিচাঁদ তার পারিশ্রমিক বাবদ পাঁচ হাজার ও মানিকচাঁদকে দেওয়া বারো হাজার সহ সমুদয় টাকা মানে সতেরো হাজার টাকা পত্র বাহকের সাথে পাঠাতে বলে। ড্রেক টাকার বন্দোবস্ত করে আবার ফেরত এসে বলে, চিঠিতে আরো খবর আছে, নবাবের সাথে শওকত জঙ্গের দ্বন্দ্ব শুরু হতে যাচ্ছে, আর মীরজাফর, রাজবল্লভ, জগৎ শেঠের দল শওকত জংকে সমর্থন করবে। পরবর্তীতে তারা মদ্যপান শুরু করে। পাঁচখানা কোম্পানির জাহাজ দেখে তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। তৃতীয় দৃশ্যে আমরা দেখতে পাই সতেরোশো ছাপ্পান্ন সালের দশই অক্টোবর ঘসেটি বেগমের বাড়িতে গোপন সলা পরামর্শ হচ্ছে। সেখানে উমিচাঁদ, রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ রয়েছে। সেখানে ছদ্মবেশে রয়েছে নবাবের গুপ্তচর রাইসুল জোহালা। ছদ্মবেশী রাইসুল জোহালাকে শিল্পী রূপে নিয়ে এসেছে উমিচাঁদ। রাইসুল জোহালা বৈঠকে নৃত্য পরিবেশন করে সেখান থেকে প্রস্থান করে। সেখানে আলোচনা হয় শওকত জংকে নবাবের আসনে বসানো নিয়ে। জগৎ শেঠ বলে, শওকত জং নিতান্তই অকর্মণ্য, বাঙের গেলাস আর নাচোয়ালি ছাড়া সে আর কিছুই জানে না। কাজেই শওকত জং নবাব হবে নামমাত্র, আসল কর্তৃত্ব থাকবে ঘসেটি বেগম সাহেবার এবং পরোক্ষে তার নামে দেশ শাসন করবে রাজবল্লভ।
নবাবের বিরুদ্ধে যুদ্ধের খরচ বহন করার প্রতিশ্রুতি দেয় জগৎ শেঠ। তখন প্রহরী একটি পত্র নিয়ে প্রবেশ করে। পত্রটি সিপাহসালার মীরজাফরের। পত্রে উল্লেখ ছিল, মীরজাফর শওকত জংকে পূর্ণ সমর্থন দিয়েছে এবং সে অবিলম্বে নবাবের বিরুদ্ধে যুদ্ধযাত্রার পরামর্শ দিয়েছে উক্ত পত্রে। উমিচাঁদ বলে, ইংরেজরা আবার সংঘবদ্ধ হয়ে উঠেছে, সিরাজের পতনই তাদের কাম্য, তাই এখনই সুযোগ আঘাত হানার। ঘসেটি বেগম বলে, সিরাজের পতন কে না চায়? উমিচাঁদ গভর্নর ডেগের একটি চিঠি ঘসেটি বেগমকে দেখালে সে উল্লসিত হয়ে ওঠে। হঠাৎ বাইরে তুমুল কোলাহল শুরু হয়, কারণ নবাব সিরাজউদ্দৌলা এসেছে। তাকে দেখে ঘসেটি বেগম অবাক হয়ে যায়। রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ সবাইকে নবাব চলে যেতে বলে এবং ঘসেটি বেগমকে তৈরি হতে বলে, কারণ নবাব তাকে সাথে করে নিয়ে যাবে। কিন্তু ঘসেটি বেগম সঙ্গে যেতে রাজি হচ্ছিল না, কান্নাকাটি জুড়ে দিল। কিন্তু না গিয়ে উপায় নেই। সে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়িয়ে নবাবকে অভিশাপ দিচ্ছিল, তোমার ক্ষমতা ধ্বংস হবে সিরাজ, নবাবী নবাবী করতে হবে না বেশি দিন, কেয়ামত নাজিল হবে, আমি তা দেখব। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই সতেরোশো সাতান্ন সালের দশই মার্চ নবাবের দরবারে সবাই উপস্থিত। নবাব বলেন, আমার বিশ্বাস ছিল যে সিপাহসালার মীরজাফর, রাজা রাজবল্লভ, জগৎ শেঠ, রায় দুর্লভ তাদের দায়িত্ব সম্বন্ধে সজাগ থাকবেন। আমার পথ বিঘ্ন সংকুল হয়ে উঠবে না। অন্তত নবাব আলীবর্দীর অনুরাগ ভাজনদের কাছ থেকে আমি তাই আশা করেছিলাম। মীরজাফর বলে, জাহাপনা কি আমাদের আচরণে সন্দেহ প্রকাশ করছেন? নবাব বলেন, আপনাদের বিরুদ্ধে অভিযোগ জানাবার কোনো বাসনা আমার নেই। আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, বিচারক আপনারা। বাংলার প্রজা সাধারণদের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করতে পারেনি বলে আমি তাদের কাছে অপরাধী। আজ সেই অপরাধের জন্য আপনাদের কাছে আমি বিচার প্রার্থী। জগৎ শেঠ বলে, আপনার অপরাধ? নবাব বলেন, পরিহাস মনে হচ্ছে শেঠজি? চেয়ে দেখুন এই লোকটার দিকে। একজন হতশ্রী ব্যক্তিকে হাজির করা হলো। সে একজন লবণ চাষি। লবণ বিক্রি করেনি বলে ইংরেজ কুঠিয়ালরা তাকে মেরেছে, তার পোয়াতি স্ত্রীকে খুন করেছে, বাড়ি করে আগুন জ্বালিয়ে দিয়েছে। এজন্য নবাব ক্যাপ্টেন ওয়াটসের কাছে এর কৈফিয়ত চায়। ওয়াটস বলে, দেশে কোথায় কি হচ্ছে সে কৈফিয়ত আমি দেব কি করে? নবাব বলেন, ট্যাক্স দিয়ে বাণিজ্য করো বলে আমার নিরীহ প্রজার উপর অত্যাচার করার অধিকার তোমরা পাওনি।
নবাব আরও জানান, লবণ চাষিদের কাছ থেকে কুঠিয়াল ইংরেজরা তিন চার আনা মন করে পাইকারি কিনে নেয়, অথচ বিক্রি করে দুই টাকা আড়াই টাকা মন দরে। মীরজাফর বলে উঠে, এ তো ডাকাতি। নবাব সিরাজউদ্দৌলা বলেন, আপনাদের পরামর্শে আমি কোম্পানিকে লবণের ইজারাদার দিয়েছি। আপনারা আমাকে বুঝিয়েছিলেন রাজস্বের পরিমাণ বাড়লে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়ে উঠবে, কিন্তু এই কি তার প্রমাণ? এ কথা শুনে রাজবল্লভ, জগৎ শেঠ ও মীরজাফর অপমানিত বোধ করে এবং নবাবের বিরুদ্ধে বিবৃতি দেন। পরবর্তীতে নবাব সিরাজ রাজ্যের এই দুর্যোগ মুহূর্তে সবাইকে নবাবের পাশে থাকার আহ্বান জানান। মীরজাফর বলে, দেশের স্বার্থের জন্য নিজেদের স্বার্থ তুচ্ছ করে নবাবের আজ্ঞাবহ হয়ে থাকব। পরবর্তীতে মীরজাফর পবিত্র কোরআন স্পর্শ করে রাজবল্লভ, রায়দুর্লভ, উমিচাঁদ তামা, তুলসী, গঙ্গাজল স্পর্শ করে নবাবের পাশে থাকার শপথ করল। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই মীরজাফরের প্রাসাদে মন্ত্রণা সভায় উপস্থিত মীরজাফর, রাজবল্লভ, রায়দুর্লভ, জগৎ শেঠ। তারা রাজ দরবারে নবাবের আচরণে যে অপমানিত হয়েছে সে বিষয়ে আলোচনা করছে এবং নবাবের বদনাম করছে। তারা বুঝতে পেরেছে তাদের বিশ্বাসঘাতকতার ব্যাপারে নবাব সন্দেহ পোষণ করছেন। রাজবল্লভ বলে, যতটুকু সন্দেহ নবাবের বাইরের আচরণে প্রকাশ পেয়েছে, প্রকাশ পায়নি তার চেয়ে বহুগুণ বেশি। শওকত জঙ্গের ব্যাপারে তাদের কাছে কিছু জিজ্ঞেস করেনি, শুধু মোহনলালের অধীনে সৈন্য পাঠিয়ে তাকে বিনাশ করেছে। জগৎ শেঠ বলে, নবাব রাজা মানিক চাঁদকেও ছাড়েনি, তাকে কয়েদখানায় যেতে হলো। দশ লক্ষ টাকা খেসারত দিয়ে তার মুক্তি হয়েছে। চন্দননগরের নন্দকুমারের অদৃষ্টেও বিপদ ঘনিয়ে এসেছে। মীরজাফর বলে, আমাদের কারো অদৃষ্ট মেঘমুক্ত থাকবে না শেঠজি। পরবর্তীতে তারা নবাবের বিরুদ্ধে দ্রুত কোনো ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন রাইসুল জোহালা প্রবেশ করল। প্রবেশ করে এসে বাড়ামো শুরু করে, সরস কথায় দরবার মাতিয়ে তুলে। জগৎ শেঠ বলে, রাইস মিয়ার মুখে কথার খই ফুটেছে, সে উমিচাঁদের কাছ থেকে পত্র নিয়ে এসেছে। রাইসুল জোহালা মীরজাফরকে পত্রটি দেয়। চিঠির জবাব না দিয়ে মীরজাফর যখন রাইসুল জোহালাকে বিদায় দিচ্ছিল, তখন রাজবল্লভ বলে, চিঠির জবাব দেবেন না? মীরজাফর বলে, চিঠিপত্র যত কম দেয়া যায় ততই ভালো, কে জানে কোথায় সিরাজের গুপ্তচর উৎপেতে বসে আছে। জগৎ শেঠ বলে, মূল চিঠি হয়তো আসল জায়গায় পৌঁছাচ্ছে, কিন্তু একখানা করে তার নকল হয়তো নবাবের কাছে পাচার করে দিচ্ছে। রাইসুল জোহালা একথা শুনে বলে, সন্দেহ করাটা অবশ্য বুদ্ধিমানের কাজ, কিন্তু বেশি সন্দেহে বুদ্ধি গুলিয়ে যেতে পারে।
জগৎ শেঠ বলে, কিছু মনে করো না, তোমার সম্বন্ধে কোনো মন্তব্য করিনি। মীরজাফর পরবর্তীতে রাইসুল জোহালাকে একটি সাংকেতিক মোহর দেয়। এটি উমিচাঁদকে দিয়ে বলতে বলে, দুই নম্বর জায়গায় আগামী মাসের আট তারিখে সবকিছু লেখাপড়া হবে। রাইসুল জোহালা বেরিয়ে যায়। মীরজাফর জগৎ শেঠকে বলে, রাইসুল জোহালাকে তার ও কথা বলা ঠিক হয়নি। জগৎ শেঠ বলে, আমি শুধু বলেছি কি হতে পারে। মীরজাফর বলে, কত কিছুই হতে পারে শেঠজি, আমরা কি দিনকে রাত করে তুলছি নে? নবাবের মীর মুন্সি আসল চিঠি গায়েব করে নকল চিঠি পাঠাচ্ছে কোম্পানির কাছে, তাতেই তো ওদের এত সহজে খেপিয়ে দেওয়া সম্ভব হয়েছে। বুদ্ধিটা অবশ্য রাজবল্লভের। মীরজাফর আরো জানায়, ইংরেজদের সহযোগিতায় মীরজাফর বাংলার সিংহাসনে বসবে এ ব্যাপারে প্রস্তুতি প্রায় শেষের দিকে। রাজবল্লভ বলে, ওরা বেনিয়ার জাত, পয়সা ছাড়া কিছু বোঝে না। সে আরো জানায়, ইংরেজদের দাবি নাকি দুই কোটি টাকার উপরে। মীরজাফর বলে, আমরা অনেক দূর এগিয়ে এসেছি রাজা রাজবল্লভ, ও কথা আর এখন ভাবলে চলবে না। সে আরো বলে, নবাব আলীবর্দীর আমলে, উদ্ধত সিরাজের আমলে মসনদের পাশে অবনত মস্তকে দাঁড়িয়ে আমি এই কথাই শুধু ভেবেছি, একটা দিন, মাত্র একটা দিনও যদি ওই মসনদে মাথা উঁচু করে আমি বসতে পারতাম। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই মিরনের আবাসস্থল। সেখানে মিরন জলসা বসিয়েছে। মিরন মদ্যপান করছে, নর্তকীরা নৃত্য করছে। হঠাৎ সেখানে ছদ্মবেশে রায়দুর্লভ উপস্থিত। নর্তকীদের চলে যেতে ইঙ্গিত দেয়া হলো। রায়দুর্লভ বৈঠক সম্পর্কে জানতে চাইলে মিরন বলল, মোহনলালের গুপ্তচর জীবন অসম্ভব করে তুলেছে, তাই বৈঠকের জন্য তার বাসগৃহ অনেকটা নিরাপদ। সে আরো জানায়, প্রয়োজনীয় সবাই এই বৈঠকে উপস্থিত থাকবে, বিশেষ অতিথি হিসেবে কোম্পানির প্রতিনিধিও থাকবে। রায়দুর্লভ জানায়, সে আলোচনায় থাকতে পারবে না, কারণ নবাব তাকে কখন তলব করবে তার ঠিক নেই। সঙ্গে সঙ্গে হাজির না হলে নবাব সন্দেহ করতে পারে। তার সম্বন্ধে কি ব্যবস্থা হলো এটা জানতে চাইলে মিরন বলল, আপনার ব্যবস্থা তো পাকা। সিরাজের পতন হলে আব্বা হবেন মসনদের মালিক, কাজেই সিপাহসালারের পদ আপনার জন্য একেবারে নির্দিষ্ট। যখন মেহমানরা মানে মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ চলে আসলো, তখন রায়দুর্লভ প্রস্থান করল। মিরন তাদেরকে জানালো রায়দুর্লভ এসেছিল, সে তার দাবির কথা জানিয়ে গেছে। জগৎ শেঠ বলল, তাকে প্রধান সেনাপতির পদ দিতে হবে এই তো? রাজবল্লভ বলল, সবাই উচ্চাবিলাসী, সবাই সুযোগ খুঁজছে, তা না হলে রায়দুর্লভ মাসে মাসে আমার কাছ থেকে যে বেতন পাচ্ছে তাতেই তার স্বর্গ হাতে পাবার কথা।
মীরজাফর বলে, ওসব কথা থাক রাজা, সবাই একজোটে কাজ করতে হবে। কিছুক্ষণ পর রমণীর ছদ্মবেশ ধারণ করে লর্ড ক্লাইভ ও ওয়াটস প্রবেশ করল। সবাই অবাক হলো। মীরজাফর বলল, অবাক হবারই কথা, এই সময় এভাবে এখানে আসা খুবই বিপজ্জনক। ক্লাইভ বলে, বিপদ? কার বিপদ? জাফর আলী খান? আপনার না আমার? মীরজাফর বলে, দুজনেরই, তবে আপনার কিছুটা বেশি। ক্লাইভ বলে, আমার কোনো বিপদ নেই, তাছাড়া বিপদ ঘটাবে কে? জগৎ শেঠ বলে, নবাবের গুপ্তচরের হাতে তো পড়নি। ক্লাইভ বলে, নবাবকে আমার কোনো ভয় নেই, কারণ সে আমাদের কিছুই করতে পারবে না। রাজবল্লভ বলে, কেন পারবে না? গাল ফুলিয়ে বড় বড় কথা বললেই সব হয়ে গেল নাকি? তুমি এখানে একা এসেছ, তোমাকে ধরে বস্তাবন্দি হুলু বেড়ালের মতো পানা পুকুরে দু চারটে চুবনি দিতে বাদশাহের ফরমান জোগাড় করতে হবে নাকি? জগৎ শেঠ বলে, ভগবানের দিব্যি কর্নেল সাহেব, তোমরা বড় বেহায়া। ক্লাইভ বলে, লর্ড ক্লাইভের সঙ্গে এখনো যুদ্ধ হয়নি, যখন হবে তখন তোমরাই তার ফল দেখবে। লর্ড ক্লাইভ কেন গলাবাজি করছে? রাজবল্লভের এই প্রশ্নের জবাবে ক্লাইভ বলে, এজন্যই যে নবাবের কোনো ক্ষমতা নেই, যার প্রধান সেনাপতি বিশ্বাসঘাতক, যার খাজাঞ্চি, দেওয়ান, আমির, উমরা সবাই প্রতারক, তার কোনো ক্ষমতা থাকতে পারে না। পরবর্তীতে ক্লাইভ বলে, উমিচাঁদ এ যুগের সেরা বিশ্বাসঘাতক, আমাদের প্ল্যানের কথা সে নবাবকে জানিয়ে দিয়েছে। ক্লাইভ আরো বলে, স্কাউন্ডেলটা আবার এক নতুন অফার নিয়ে আমাদের কাছে এসেছে। মীরজাফর বলে, আমি শুনেছি সে আরো তিরিশ লক্ষ টাকা চায়। ক্লাইভ জানায়, এত টাকার সক্ষমতা তার নেই। রাজবল্লভ বলে, উমিচাঁদ ভীষণ দড়িবাজ, অন্যথা হলে ষড়যন্ত্র শুরু করতে পারে, কারণ সব গুপ্ত খবর তার জানা। ক্লাইভ বলে, আমি উমিচাঁদকে ঠকাবার ব্যবস্থা করেছি। সে আরো জানায়, দুটো দলিল হবে। আসল দলিলে উমিচাঁদের কোনো রেফারেন্স থাকবে না, নকল দলিলে লেখা থাকবে যে নবাব হেরে গেলে কোম্পানি উমিচাঁদকে তিরিশ লক্ষ টাকা দিবে। সে আরো বলে, আপনারা না জানালে উমিচাঁদ জানতে পারবে না। দলিল সই করবে কে? মীরজাফরের এ প্রশ্নের জবাবে ক্লাইভ বলে, কমিটির সকলেই সই করেছেন, এখানে আপনি সই করবেন এবং রাজা রাজবল্লভ ও জগৎ শেঠ থাকবেন উইটনেস বা সাক্ষী। নকল দলিলটায় অ্যাডমিরাল ওয়াটসন সই করতে রাজি হয়নি। পরে ক্লাইভ আরও জানায়, সে ব্যবস্থা হয়েছে, ওয়াটসনের সই জাল করে দিয়েছে লুসিংটন। স্বাক্ষর করার জন্য দলিল এগিয়ে দেয়া হয়। তখন রাজবল্লভকে দলিলটা পড়তে বলা হলে সে পড়তে থাকে।
যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন হলে কোম্পানি পাবেন এক কোটি টাকা, কলকাতার বাসিন্দারা ক্ষতিপূরণ বাবদ পাবেন সত্তর লক্ষ টাকা, ক্লাইভ পাবেন দশ লক্ষ টাকা। মীরজাফর বলে, এগুলো দেখে আর লাভ কি? সে আরো বলে, বড় দেরি হয়ে যাচ্ছে, আসুন দস্তখত দিয়ে কাজ শেষ করে ফেলি। রাজবল্লভ বলে, এই দলিল অনুসারে সিপাহসালার শুধু মসনদে বসবেন, কিন্তু রাজ্য চালাবেন কোম্পানি। ক্লাইভ বিরক্ত হয়ে বলে, You are thinking like a fool. আমরা কেন রাজ্য চালাবো? আমরা শুধু ব্যবসা বাণিজ্য করবার প্রিভিলেজটুকু সিকিউর করে নিচ্ছি, তা আমাদের করতেই হবে। জগৎ শেঠ বলে, আপনাদের স্বার্থ রক্ষা করুন, কিন্তু দেশের শাসন ক্ষমতায় আপনারা হাত দেবেন এ তো ভালো কথা নয়। ক্লাইভ প্রচন্ড রেগে গিয়ে বলে, Then what you are going to do about it? দলিল দুটো তাহলে ফিরিয়ে নিয়ে যাই। মীরজাফর বলে, না না, সে কি কথা। সে আরো বলে, দিন, আমি দলিল সই করে দিই। শুভ কাজে অযথা বিলম্ব করা বুদ্ধিমানের কাজ নয়। কিন্তু মীরজাফর দলিল সই করতে গিয়ে একটু ইতস্তত করে। সে বলে, বুকের ভেতর হঠাৎ যেন কেঁপে উঠল। বাইরে কোনো মরাকান্না শুনতে পাচ্ছেন শেঠজি? আমি যেন শুনলাম। ক্লাইভ উচ্চ হাসি হেসে বলে, বিদ্রোহী সেনাপতি অথচ সো কাওয়ার্ড। মীরজাফর কলম নিয়ে স্বাক্ষর দিতে গিয়ে আবার ইতস্তত করে বলল, কিন্তু রাজবল্লভ যেমন বললেন, সবাই মিলে সত্যি আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো? ক্লাইভ বলে, ও what nonsense. সে আরো বলে, আরে বাংলা আপনাদেরই থাকবে, রাজা হয়ে আমরা কি করব? আমরা চাই টাকা, আপনাদের কোনো ভয় নেই। You are sacrificing the Nawab and not the country. পরবর্তীতে মীরজাফর দলিলে সই করল, জগৎ শেঠ এবং রাজবল্লভও সই করল। ক্লাইভ বলল, That's all right, আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হবে। ক্লাইভস এবং ওয়াটস আবার নারীর ছদ্মবেশ নিল। তারপর সবাই বেরিয়ে গেল।